সকলকে স্বাগতম। বিভিন্ন সালে আসা ইতিহাসের পঞ্চাশটি কোশ্চেন নিয়ে আজ আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক।
পলাশির যুদ্ধ কবে সংঘটিত হয়? তেইশে জুন সতেরোশো সাতাশ সালে। মৈত্রী চুক্তি কাদের মধ্যে হয়েছিল? সোভিয়েত ইউনিয়নের সঙ্গে। কে প্রথম দিল্লি সুলতান উপাধি নেন? কুতুবুদ্দিন আইবক। ভেলোর বিদ্রোহ কবে সংঘটিত হয়েছিল? আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। ভাস্করাচার্য কোন যুগের গণিতবিদ ছিলেন? মধ্যযুগের। আলাউদ্দিন খিলজি বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন সেনাবাহিনীর রসদ সস্তায় যোগাতে। ফতেপুর সিক্রি কে নির্মাণ করেছিলেন? আকবর। গিয়াসউদ্দিন তুঘলক কোন রাজবংশের শাসক ছিলেন? তুঘলক রাজবংশের। চোদ্দ পদ আন্দোলনের সঙ্গে কে যুক্ত ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। গদর আন্দোলন কোথায় শুরু হয়েছিল? ক্যালিফোর্নিয়া। আঠারোশো সাতান্ন সালে বিপ্লবের সময় লখনৌয়ের নেতৃত্ব দেন কে? বেগম হজরত মহল। আলিগড় আন্দোলনের নেতা কে ছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। বঙ্গভঙ্গ কবে হয়? উনিশশো পাঁচ সালে। কাকে বলা হয় ভারতের নেপোলিয়ন? সমুদ্রগুপ্তকে। প্রথম কারাগারে মৃত্যুবরণকারী বিপ্লবী কে ছিলেন? যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। এলাহাবাদ স্তম্ভ শিলালিপি কার কীর্তি? সমুদ্রগুপ্ত। কাকে বলা হয় বাংলার লিয়ন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কাকে বলা হয় বিপ্লবীদের গুরু? রাসবিহারী বসু। প্রথম সাহিত্য সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? আঠারোশো চুরানব্বই। ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়েছে? আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে বাবর। ইয়ং বেঙ্গল মুভমেন্টের নেতা কে ছিলেন? হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। শকাব্দ সূচনা করেন কে? সম্রাট শালিবাহন। গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোথায় রাখেন? চম্পারণ বিহারে। সুবর্ণরেখা নদী কার সঙ্গে যুক্ত ছিল? উড়িষ্যা ও পশ্চিম সীমান্ত। গান্ধীজি হরিজন পত্রিকা প্রকাশ করেন কবে? উনিশশো তেত্রিশ সালে। কে ছিলেন ভারতের প্রথম governor general? Lord William Bentinck. Hindu Mela প্রতিষ্ঠা করেন কে? নবগোপাল মিত্র। ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ভক্তি আন্দোলনের প্রথম যুগের প্রবক্তা কে ছিলেন? রামানুজ। তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতা কে? আলবিরুনি। বঙ্গীয় নাট্যশালা আন্দোলন পথিকৃৎ কে ছিলেন? গিরিশচন্দ্র ঘোষ। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্ত। লাহোর প্রস্তাব কবে গৃহীত হয়েছিল? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। রামমোহন রায় কোন সালে জন্মগ্রহণ করেছিলেন? সতেরোশো বাহাত্তর সালে। অমরাবতী স্তূপ কার যুগের? সাতবাহন যুগের। গান্ধীজির হত্যাকারী কে ছিলেন? নাথুরাম গডসে। সায়েন্স কলেজ কলকাতা কবে প্রতিষ্ঠা? উনিশশো চোদ্দ। বাংলার প্রথম মহিলা শহীদ কে ছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার। সুভাষচন্দ্র বসু কবে জন্মগ্রহণ করেছিলেন? আঠারোশো সাতানব্বই সালে। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেন কে? মহাত্মা গান্ধী। ইন্ডিগো বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। সাইমন কমিশন কবে ভারত আসে? উনিশশো আঠাশ। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তরিত হয় কবে? উনিশশো এগারো। মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ জাফর। কে লিখেছিলেন আনন্দমঠ? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আলাউদ্দিন খিলজি দাক্ষিণাত্যে কাকে পাঠান? মালিক কাফুরকে। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ। গান্ধীজি চম্পারণ সত্যাগ্রহ কবে করেন? উনিশশো সতেরো। ভূপেন হাজারিকা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? গণসঙ্গীত আন্দোলন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন।